আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যেখানে আমাদের একজন প্রধান উপদেষ্টা রয়েছেন, যিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, যার ইমেজ রয়েছে সারা বিশ্বব্যাপী সমাদৃত, তার মন্ত্রী পরিষদে বা তার উপদেষ্টা পরিষদে যে উপদেষ্টারা রয়েছেন তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এনসিপির বিভিন্ন তানভীর নামে নতুন দরবেশের উদ্ভব ঘটছে, যারা শুধুমাত্র বই ছাপিয়ে 400 কোটি টাকা মেরে দিচ্ছে। এখনো পর্যন্ত তাদের আমরা গ্রেপ্তার দেখছি না। তাদের বিরুদ্ধে তদন্তের কোনো কার্যকরী এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। এটি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। সেটি আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি 15 দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে গ্রেপ্তার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। তখন শুধু যুব অধিকার পরিষদ না, তখন ছাত্র যুব গণ থেকে শুরু করে শ্রমিক অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবে এবং সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। এমন একজন বিশ্ব সমাদৃত প্রধান উপদেষ্টার যে মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের পিএসএপিএসরা দুর্নীতি করছে, সেটা তাদের শক্তির উৎস কোথায়? তারা তো উপদেষ্টাদের শক্তিতেই তারা এই কাজগুলো করছে। তাহলে উপদেষ্টারা এখনো পদত্যাগ করেনি কেন? তাদের যদি নীতি নৈতিকতা থাকতো তাহলে তারা পদত্যাগ করত। আমরা লক্ষ্য করছি, নির্লজ্জভাবে লক্ষ্য করছি যে তাদের এখনো পর্যন্ত ভাবের উদয় হয় নাই, লজ্জার উদয় হয় নাই বলে তারা এখনো স্বপদে বহাল আছে। আমরা এই উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে এই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের গ্রেপ্তার দাবি করছি এবং তাদের বিরুদ্ধে কার্যকরী দুদকের ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসে আগামী 15 দিন পরে, 15 দিন আমরা অপেক্ষা করব, তারপরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
ভাই
আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, আমার নাম নাদিম হাসান। আমার পাশে যিনি আছেন তিনি বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মুর্শেদ মামুন। আমার এই পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি সহ সভাপতি বাংলাদেশ যুব অধিকার পরিষদের মাহবুবুর রহমান জসিম। এখানে যিনি আছেন তিনি অর্থ সম্পাদক সৈয়দ মাহবুবুর রহমান। এখানে যিনি আছেন তিনি সঙ্গীতা হক, যুগ্ম সাধারণ সম্পাদক। এখানে যিনি আছেন সহ সাংগঠনিক সম্পাদক সকাল আহমেদ।
ভাই একটা প্রশ্ন স্পেসিফিক, দুদক তো ঢালাও ভাবে অভিযোগ করতে পারে না, স্পেসিফিক কাদের বিরুদ্ধে স্পেসিফিক যেগুলো নাম উল্লেখ করেছেন বা অভিযোগ নিয়ে আসছেন?
আচ্ছা, ইতিমধ্যেই আপনারা দেখেছেন মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার এপিএস ছিলেন। আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করেই তিনি দুর্নীতি করেছেন। আমরা যে মোয়াজ্জেম হোসেন, তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে এবং এই যে উপদেষ্টা, সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবি গ্রেপ্তার দাবি করছি। তানভীর সহ আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে পেপে এক একজনকে বটগাছ হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই এবং তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে অনুরোধ করেছি।
আচ্ছা, চেয়ারম্যান মহোদয় কি বললেন?
চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে দ্রুত সময়ের মধ্যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা বলেছি আপনাদেরকে আমরা 15 দিনের সময় দিলাম।
আচ্ছা
প্রমাণ ও সারা বাংলাদেশের সকল পত্রিকা আপনাদের মিডিয়াগুলোতে আমরা দেখেছি। অতএব এটা দেখার পরেও প্রমাণ খুঁজে বের করার দায়িত্ব দুদকের, সেটা আমাদের না। তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, তারা তথ্যসূত্র খুঁজে বের করবে, প্রমাণ খুঁজে বের করবে। সেই চাকরি তারা যদি না পারে ছেড়ে দিক, যাদেরকে চাকরি দেওয়া হবে তারা খুঁজে বের করবে।
আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে যে যখন 5ই আগস্টের পর আন্দোলন, গণ অভ্যুত্থান যেটা হলো, সেই অভ্যুত্থানে কিন্তু সবাই কিন্তু অগ্র সৈনিক ছিল, আপনারাও ছিলেন, সবাই ছিল। নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা যখন এই বাংলাদেশটা নতুন বাংলাদেশ আসলো, সেই বাংলাদেশ কিন্তু আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
জি,
কাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই আসিফ মাহমুদ ভুইয়া তারা আজকে গড়ে উঠলেন, আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ দিলেন, কাদের আশ্রয় প্রশ্রয়ে এরকম হলো বলে আপনারা ধারণা করছেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে, তারা যখন এই কাজগুলো করে গেল একের পর এক, তখন আসলে কেউ কিন্তু মুখ খুলেনি কেন?
আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেই আমরা জানতে পেরেছি তারা এখনো যেহেতু প্রধান উপদেষ্টার নেতৃত্বে মন্ত্রী পরিষদে রয়েছেন, উপদেষ্টা পরিষদে রয়েছেন, অতএব এই দায় প্রধান উপদেষ্টা এড়াতে পারে না। আমরা মনে করি এই দায় প্রধান উপদেষ্টারই, অতএব প্রধান উপদেষ্টা দায় নেবেন কিনা এটি তার সিদ্ধান্ত। আমরা তার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি বলেই সকল দল মত সকল শ্রেণী পেশার মানুষ তার উপরে আস্থা রেখেছে এবং এই সরকারকে সমর্থন দিয়েছে।